1740 টাকা ফ্রি, 1740 টাকা ফ্রি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ring id অ্যাপ্লিকেশনে এমন একটা আপডেট তারা নিয়ে এসেছে, যেখান থেকে আপনি যদি এখন নতুন একটা অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি 1740 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর এই টাকাটা আপনি চাইলে এখান থেকে ক্যাশ আউট করে বিকাশ রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি একদম দেখিয়ে দেবো কিভাবে আমি 1740 টাকা নিয়ে নিছি। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে 1740 টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। সো কিভাবে নেবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অর্থাৎ যারা ring ID অ্যাপ্লিকেশন ইউজ করেন তারা আজকের এই ভিডিওটা কোনো মতে মিস করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ফ্রিতেই 1740 টাকা নিয়ে দেখাবো। সো এই দেখতে পাচ্ছেন ring আইডিতে এমন একটা আপডেট তারা নিয়ে এসেছে, এই আপডেটে আমাদের সবাইকে 1740 টাকা করে ফ্রিতে দিচ্ছি। সো আমি আপনাদেরকে একদম প্রুফ সহকারে দেখিয়ে দিব। সো অ্যাট ফার্স্টে যে কাজটা করবেন, আপনাদের ring id অ্যাপ্লিকেশনটাকে আপনারা করে নেবেন আপডেট। সো এই দেখতে পাচ্ছেন ring id অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা সরাসরি আপডেট করে নেবেন। সো অবশ্যই আপনার ring id অ্যাপ্লিকেশনে নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে, তাহলে আপনি 1740 টাকা পাবেন। আর এই 1740 টাকা শুধুমাত্র যারা নতুন ইউজার তাদের জন্যই। সো যারা পুরাতন ইউজার আছেন তারা কিন্তু 1740 টাকা পাবেন না। সো আপনার এই 1740 টাকা নিতে হলে আপনার অ্যাট ফার্স্টে যে কাজটা করতে হবে, নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে। নতুন একটা অ্যাকাউন্ট করা সিম্পল কাজ। সো আপনি নতুন একটা নাম্বার দিবেন, জাস্ট নতুন একটা নাম্বার দিয়ে আপনি নতুন একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। সো নতুন একটা অ্যাকাউন্ট করতে হলে আপনার অ্যাট ফার্স্টে যে কাজটা করতে হবে, ring id অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে আবার ইনস্টল করে করতে হবে। তারপরে ring id অ্যাপ্লিকেশনটা করে দিবেন আপনার ওপেন। তো ring id অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে এই কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। সো ভিডিওটা অবশ্যই আপনার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো তারপর যে কাজটা করবেন, আপনি এখানে আপনি যেখানে থাকেন না কেন এখানে কিন্তু আপনি সব কান্ট্রি থেকে এখানে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবেন। সো এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনি যেখানে থাকেন না কেন সেখান থেকে, যেহেতু আমরা বাংলাদেশে আছি সেহেতু আমাদের বাংলাদেশ কান্ট্রিটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। সো আপনার এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। সো এখানে কি করবেন, এখন আপনার একটা ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি যে নাম্বারটা ইউজ করেন সেরকম একটা নাম্বার এখানে দিবেন। সো অ্যাট ফার্স্ট আমি একটা নাম্বার দিয়ে নিচ্ছি। সো আমি একটা নাম্বার দিয়ে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার একটা নাম্বার এখানে দিতেছি। সো এখানে আমার নাম্বারটা দেওয়ার পর এখানে আপনি যে কাজটা করবেন, আপনার একটা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর এখান থেকে সেন্ড কোডের উপর ক্লিক করে দিবেন। সো আমি এখানে সেন্ড কোডের উপর ক্লিক করে দিলাম। সো আপনারা সেম আমার মতন এখানে সেম সেন্ড কোডের উপর ক্লিক করে দিবেন। সো এখানে এখন একটা ভেরিফিকেশন একটা কোড আসবে, এন্টার the code. So আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কোড তারা পাঠিয়ে দিবে এখন। সো একটু অপেক্ষা করি দেখি আমাকে কোডটা তারা পাঠিয়ে দেয় কিনা। সো বেশ দেখেন আমার এখানে তারা একটা কোড পাঠিয়ে দিয়েছে। দেখেন এখানে 72 এবং এখানে কিন্তু একটা কোড তারা পাঠিয়ে দিয়েছে, দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে একটা কোড তারা পাঠিয়ে দিয়েছে। সো আপনারা সেম এরকম একটা কোড পাঠিয়ে দিবে তারা। সো তারপর যে কাজটা করবেন, কোডটা দেওয়ার পর এখান থেকে নেক্সটের পর ক্লিক করে দিবেন। সো আমার কোডটা কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে আমার নাম্বারে। সো আপনাদের কিন্তু সেম নাম্বারে পাঠিয়ে দিবে। So type your name, just এখন আপনি আপনার একটা নাম দিয়ে দিবেন। জাস্ট আপনি একটা আপনার এখানে নাম দিবেন, জাস্ট আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেরকম একটা নাম আপনি এখানে দিয়ে দিবেন। সো তারপরে এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিবেন।
সো এখন যে কাজটা করবেন, এখানে আপনার এই রিং আইডিটা সেভের কারণে এখানে আপনি একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারেন, অথবা এখান থেকে আপনি স্কিপও করে দিতে পারেন। সো আপনি যদি পাসওয়ার্ড সেট করতে চান, এখানে আপনি পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানেও একই পাসওয়ার্ড দেবেন, এখান থেকে কনফার্মের পর ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। যেহেতু আমরা এখানে পাসওয়ার্ড দিব না, সেহেতু এখান থেকে আমরা স্কিপ করে দিচ্ছি। সো আপনারা সেম আমার মতো স্কিপ করে দিতে পারেন। সো এখানে দেখতেন প্লিজ ওয়েট, জাস্ট এখানে একটু ওয়েট করবেন। সো অবশ্যই আপনার অ্যাকাউন্টটা করে নিতে হবে। সো তারপর মাঝে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে একটু অপেক্ষা করবেন। সো এখান থেকে ওকে করে দিবেন। জাস্ট ওকে করার পর একটু অপেক্ষা করবেন, আপনার অটোমেটিক কিছু করতে হবে না, একটু অপেক্ষা করবেন এখানে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুই করতেছি না। সো আপনারা জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। সো তারপর আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। সো এরকম একটা ইন্টারফেস আপনাদের নিয়ে যাবে। জাস্ট এখানে আপনার মূল কাজ অ্যাড রেফারেল। এখন যদি আপনি একটা রেফারেল কোড না দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে স্কিপ করে দিলে কিন্তু অবশ্যই আপনার যে কাজটা করতে হবে, আপনাদের এই রেফারেল কোডটা দিতে হবে। অবশ্যই এই রেফারেল কোডটা আপনারা দিবেন। সো 15474391। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কিন্তু এই রেফারেল কোডটা দিতে হবে। এই রেফারেল কোডটা যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বোনাসটা পাবেন না। অবশ্যই আপনার এই রেফারেল কোডটা দিতে হবে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স দিয়ে দিব এবং আপনি এখান থেকে লিখে নিতে পারেন 15474391। জাস্ট এই রেফারেল কোডটা কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। অবশ্যই আপনার মাস্ট বি এই রেফারেল কোড দিতেই হবে। সো রেফারেল কোড না দিলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না এবং এখান থেকে স্কিপ করে দেন পর আমার সমস্যা, আপনার সমস্যা হতে পারে। সো এখানে আপনার রেফারেল কোডটা দেওয়ার পর এখান থেকে এই রেফারেল কোডটা দেওয়ার পর এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে রেফারেল নেওয়ার উপর ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আপনারা রেফারেল কোডটা দেওয়ার পর এখান থেকে রেফারেল নেওয়ার পর ক্লিক করলে আপনারা যখন 3 ডট মিনিটে ক্লিক করে ওয়ালেটে চলে যাবেন, তখনই আপনার সাথে সাথে দেখতে পারবেন আপনাকে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে তারা 1740 টাকা দিয়ে দিয়েছে। আর এই টাকাটা আপনারা অবশ্যই 12 থেকে 13 ঘন্টার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। সো সাথে সাথে কিন্তু পাবেন না, আপনারা 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে আপনি দেখতে পারবেন এখানে আপনার 1740 টাকা তারা ফ্রিতে দিয়ে দিবে। আর এই টাকাটা আপনি চাইলে এখান থেকে ক্যাশ আউট করে বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। সো যারা 1740 টাকা ফ্রিতে নিতে চান তারা অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি জাস্ট সিম্পলভাবে এরকমভাবে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
على بلد المحبوب.